হেনা যদি এভাবে সঠিক পদ্ধতিতে তোমরা ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চুল হবে ঘন, কালো, লম্বা, শাইনি, সিল্কি এবং ম্যানেজেবল। তো এই সুন্দর চুল পেতে হলে এই ভিডিওটি ফলো করতে হবে। আর হেনা লাগানোর সঠিক নিয়ম আমরা কিন্তু অনেকেই ব্যবহার করতে পারি না, যার জন্য আমাদের ঝরা ভালো করতে গিয়ে চুলের আরও ক্ষতি করে ফেলি। তো সেই জন্য আমাদের প্রথমেই মাথায় রাখতে হবে হেনা লাগানোর সঠিক পদ্ধতিটা। ছেলে মেয়ে উভয়ে কিন্তু রূপের সৌন্দর্য চুল, আর সেই চুল যদি পাকতে শুরু করে, ঝরতে শুরু করে, তাহলে কিন্তু বিরাট একটা চিন্তার বিষয়। আর এই হেনার মাধ্যমে কিভাবে তোমাদের ঝরে যাওয়া চুলকে রক্ষা করবে, পেকে যাওয়া চুলকে রক্ষা করবে, তো সঠিক মানে সঠিক পদ্ধতিতে আমরা এই হেনাগুলো ব্যবহার করলে আমাদের পুরো সমস্যার সমাধান হতে বাধ্য। তো আমরা এই ভিডিওটার মাধ্যমে কিভাবে ঝরে যাওয়া চুলকে বাঁচানো যাবে, পেকে যাওয়া চুলকে কিভাবে আমরা কালো রাখতে পারবো, তো সেটা পুরো সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, যাদের চুলের সমস্যা, চুলের সমস্যা প্রত্যেকেরই, আমাদের কেউ বলতে পারবে না আমাদের সমস্যা নেই, প্রত্যেকেরই কম বেশি সমস্যা থেকেই থাকে। তো সেই সমস্যার সমাধান নিয়ে চলে এলাম। তো হেনা, আর এটা আমি Nupur Henna ব্যবহার করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হেনা ব্যবহার করার কিন্তু দুটো স্টেপ। তো প্রথম স্টেপ, কিভাবে হেনাটাকে ভিজিয়ে রাখতে হয়। তো হেনা ব্যবহার করার আগের দিন রাত্রে সেটাকে সুন্দর করে ভিজিয়ে রাখতে হয়। তো আমি আগের একটা ভিডিও তো দিয়েছি কিভাবে হেনা রাতের বেলা ভিজিয়ে রাখতে হয়, তো সেই ভিডিওটা তোমরা চেক আউট করে দেখতে পারো। তো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সকাল নটা বাজে, আর এখন এই হেনাটাকে আমি অ্যাপ্লাই করবো আমার চুলে। তো দ্বিতীয় স্টেপটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দ্বিতীয় স্টেপে এই হেনাটার সঙ্গে আমি কি কি মেশাবো, হেনাটার মধ্যে আমি আরও অনেক কিছু মিশিয়ে রাত্রেবেলা বানিয়ে রেখে দিয়েছি, আর এখন সকালবেলা দ্বিতীয় স্টেপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রথম স্টেপটা তোমরা দেখে নিও। দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রেশ অ্যালোভেরা পাতা, তো এটি আমার গাছের থেকে আমি তুলে নিয়েছি, আর আছে এর সঙ্গে একটা ডিম, আর লাগবে এর সঙ্গে টক দই। তো এই তিনটে জিনিসকে সুন্দরভাবে এই হেনাটার সঙ্গে মিলাতে হবে। তারপরে আমার আমার কিন্তু দ্বিতীয় স্টেপ পুরো ফুলফিল হবে। আর দ্বিতীয় স্টেপ যখন পুরো সুন্দরভাবে আমার হেনাটা তৈরি হয়ে যাবে, দ্বিতীয় স্টেপে তৈরি হয়ে যাওয়ার পরেই কিন্তু তখন আমি অ্যাপ্লাই করতে পারবো। আর হেনাটা যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারো, অবশ্যই রুক্ষ, শুষ্ক, ড্রাইনেস, তারপরে ঝরে যাওয়া, পেকে যাওয়া চুল, সমস্ত কিছুর হাত থেকে তোমরা বাঁচতে পারবে। তো অ্যালোভেরা জেলটা কিভাবে আমি দেখো একদম গ্রেট করে নিচ্ছি, খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যায়। পারলে তোমরাও এইভাবে করে নেবে, তাহলে খুব ভালো হবে তোমাদেরও, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর অ্যালোভেরার গুণগান তোমরা সবাই কিন্তু খুব ভালো করেই জানো। তো যাদের চুল খুব খুব ড্রাইনেস, তারা কিন্তু এইভাবে যদি সপ্তাহে দুদিন, মানে যেদিন শ্যাম্পু করবে, শ্যাম্পু করার এক ঘন্টা আগে এইভাবে অ্যালোভেরা জেলটা বেরো করে তারপরে মাথায় সুন্দর করে লাগিয়ে নিয়ে চুলটা একটু শুকিয়ে তারপরে শ্যাম্পু করে নেবে, দেখবে একদম চটজলদি হাতে প্রমাণ পেয়ে যাবে চুলটা কত সুন্দর সিল্কি শাইনি আর তোমাদের কোনো কন্ডিশনারই করতে হবে না, শুধু একবার তোমরা লাগিয়ে দেখো। আর সপ্তাহে যদি দুবার করতে পারো তাহলে তো কোনো কথাই নেই। এবার আমাকে কিন্তু এই অ্যালোভেরা জেলটা পুরোটা এর মধ্যে ঢেলে দিতে হবে। যেহেতু আমার চুলের লেন্থটা একটু লম্বা আছে সেই জন্য আমার এতটা লাগবে। তো পরিমাণ মতো আমার এখানে দুই থেকে তিন চামচ মতো হবে। তো যাই হোক, তোমরা এরকম পরিমাণ মতো যার যেমন চুল সে সেইভাবে এটা ইউজ করবে, ঠিক আছে। আর এটাকে ভালো করে কিন্তু মেলাতে হবে, যেহেতু একটু জেলি জেলি, তো এটা মেলাতে একটু সময় লাগবে। আর এটা সময় লাগলেও কিন্তু একটু ধৈর্য সহকারে যদি কাজটা করতে পারো তাহলে তোমাদেরই লাভ হবে, ঠিক আছে। ভালো রেজাল্ট তোমরাই পাবে। তো তার মধ্যে আমাদের একটা ডিম মেশাতে হবে, আর ডিমের কিন্তু সাদা অংশটা মেশাবে, ঠিক আছে, একদম হলুদ অংশটা মেশাবে না, আমি তো মেশাবো না আর তোমরাও কিন্তু মেশাবে না। সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যদি তোমরা হেনা ব্যবহার করতে পারো তোমাদের কিন্তু একদম রেজাল্ট হাতে হাতে। আর সব সময় হেনা কিন্তু মানে ভিজিয়ে রাখবে কাচের বাটি হয়তো লোহার বাটিতে। এইটা কিন্তু অনেকেই মানে ঠিক করে জানেই না কিভাবে হেনাটাকে কোন পাত্রে ভিজিয়ে রাখতে হয়। তো অনেকেই স্টিলের বাটি, অনেকেই প্লাস্টিকের বাটি, যার যেমন মনে হয়, যার যেমন কাছে যার কাছে যেমন আছে সে সেভাবে কিন্তু ব্যবহার করে, একদমই না। কিন্তু হেনাটা সবসময় রাতে যখন ভিজিয়ে রাখবে হয় কাচের বাটি, না হলে কিন্তু লোহার কোনো পাত্র। তো এই দুটোর মধ্যে হেনা ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু তোমরা রেজাল্ট আরও তিন গুণ বেড়ে যাবে তোমাদের। তোমরা একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবে। তো এর মধ্যে এবার আমাকে মেশাতে হবে টক দই। তো আমি পরিমাণ মতো এখানে চার চামচ টক দই মেলাবো, যেখানে আমি তিন থেকে মানে দুই থেকে তিন চামচ অ্যালোভেরা জেল মিশিয়েছি। এবার আমি একটা ডিম মিশিয়েছি, আর এখানে চার চামচ মতো টক দই মেশাবো। আর আমার এটা দেখতে হবে এই হেনাটা বেশি যেন আবার গিলা না হয়ে যায়, ঠিক আছে। ওটা একদম নর্মাল, একদম পুরো বেশি শক্তও থাকবে না, একদম নরমও থাকবে না, একদম মিডিয়াম। সেটা তোমরা বুঝতেই পারবে চুলে অ্যাপ্লাই করলে পরে কেমন কোনটা ভালো হয়। তো সেইভাবে দেখো আমি আমার ইয়েটা কেমন, হেনার কেমন আছে ঠিক এরকমই এরিয়াটা থাকবে, ঠিক আছে। চুলটা এবার আমাকে ভালো করে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে এবার আমি চুলে হেনাটা অ্যাপ্লাই করব। আর চুল যাদের আগাগুলো ফেটে যায় না, তো ওই ফাটা থেকে ওই হেনা যদি ব্যবহার করো তুমি সপ্তাহে একবার তোমাকে ব্যবহার করতে হবে। যাদের প্রচুর চুল ঝরে যাচ্ছে, চুলের আগাগুলো ডগাগুলো ফেটে যাচ্ছে, যাদের চুলের ডগা ফাটে, তাদের যদি সপ্তাহে একদিন করে এই হেনাটা করতে পারে, একদম দু সপ্তাহের মধ্যেই তারা রেজাল্ট হাতে হাতে পাবে। তো আমার হেনাটা এখন রেডি। তো এবার আমি অ্যাপ্লাই করব। আর অ্যাপ্লাই যেহেতু আমি নিজে করব না, তো আমাকে কেউ একজন হেল্প করছে, তো তার হাতের সাহায্যেই এখন আমি হেনাটা সুন্দর করে একদম স্ক্যাল্প থেকে পুরো একদম চুলের ডগা পর্যন্ত লাগাতে হবে, কারণ একটা চুলও যেন বাদ না পড়ে। সেইভাবে সুন্দর করে নিজে যদি পারো তো কোনো ব্যাপার না, যেহেতু আমি নিজে আমার কাছে আমার কমফোর্টেবল মনে হয় না সেই জন্য আমি, আর যেহেতু আমার আছে কেউ একজন লাগানোর, তো ওকেও আমি লাগিয়ে দেবো, ও লাগাবে দুজনে। ওর প্রচুর মানে চুলের ডগা একদম পুরো ফেটে গেছিলো। তো তারপর আমাকে একদিন বলছিল যে এরকম কি এমন কিছু আছে যেটা এই চুলের ডগাগুলো মানে একদম ভালো করতে সাহায্য করবে। তারপরে আমি ওকে বললাম যে হ্যাঁ এইভাবে এভাবে লাগা। তো ও তিনবার লাগিয়েছে, তিনবার লাগিয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছে ও। সেই জন্য আমি যখনই হেনা লাগাই তখনই ও আমার সঙ্গে এভাবেই ও লাগায়। তো তোমরা এইভাবে যদি সপ্তাহে একদিন, মানে চার সপ্তাহ লাগাতে হবে, চার সপ্তাহ লাগানোর পর যাদের ডগা প্রচুর ফেটে গেছে আর যাদের চুল প্রচুর ঝরছে তারা সপ্তাহে একদিন লাগাতে হবে, মানে মাসে চারবার। মাসে চারবার লাগানোর পরে তারপরে মাসে দুবার করে এইভাবে লাগিয়ে যাও। মাসে দুবার করে তিনবার, মানে তিন মাস লাগানোর পরে তারপরে কিন্তু মাসে একবার করে লাগাবে, তোমরা বুঝতে পারবে, হাতে হাতে রেজাল্ট পাবে, ঠিক আছে। আর চুলটা কত সুন্দর এক শাইনি দেবে, পুরো সিল্কি হয়ে যাবে, চুল ঝরা তো একদমই বন্ধ হয়ে যাবে। আর যাদের পেকে গেছে তাদের তো কোনো কথাই নেই, যেগুলো পেকে গেছে বন্ধুরা সেগুলো কিন্তু আর কখনোই কালো হবে না। তবে কালোগুলো যাতে সাদা না হয় তার জন্য এই হেনা ভীষণ ভীষণ ভালো উপকারী। আর এই যে হেনাটা লাগানোর পরে আমি কিন্তু মাথাটা আজকে একদম শ্যাম্পু করব না, ঠিক আছে। এভাবে সুন্দর করে কিন্তু আমি অ্যাপ্লাই করব। আর আজকে শ্যাম্পু করব না, তার কারণ সেটা আমি তোমাদের বলছি কবে শ্যাম্পু করব আর আজকে কীভাবে আমাকে ধুতে হবে পুরো নিয়মটা তোমাকে জানাচ্ছি। তো এইভাবে সুন্দর করে হেনাটা লাগিয়ে নিতে হবে। আর এক একটু একটু করে মানে অল্প গোছের চুল ধরতে হবে, ধরে একদম পুরো স্কাল্প থেকে একদম ডগা পর্যন্ত সুন্দর করে এইভাবে লাগাবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখো আমাকে কত সুন্দর করে লাগিয়ে দিয়েছে, লাস্টে যতটা বেঁচে থাকবে তারপরে সেটা আবার এমন করে লাগিয়ে দেবে একদম উপর দিয়ে। কেন কি বলো তো, আমাদের সবারই না চুলের সামনে একদম মাথার সামনে কিন্তু এই শীতে যেখানে করি আমরা ওই জায়গাটাতে কিন্তু ভীষণ ফাঁকা হয়ে যায়। আমার তো ভীষণই ফাঁকা ছিল, অনেকটাই ছিল, এখন অনেকটাই মানে ভালো হয়েছে। তো এখনও আমার ইচ্ছা আছে আরেকটু যদি সুন্দর হতো, তো সেই কারণে আমি এখন সপ্তাহে একবার লাগাই না, কিন্তু আমি এখন মাসে দুবার লাগাই, ঠিক আছে। মাসে দুবার লাগিয়ে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, ওই জন্য এখন অনেকটাই ভালো আছে আমার চুলগুলো। ওই জন্য ভাবছি এখন আমি সপ্তাহে তো ছেড়ে দিয়েছি, মাসেরটাও দুবার লাগাবো না, এখন একবার করে লাগাবো। তো দেখো কত সুন্দর করে আমার চুলটা একদম লাগিয়ে দিয়েছে হেনাটা, একদম পারফেক্ট। তো তোমরা যদি এরকম কারো হেল্প করার থাকে তো তার থেকে এরকম করে লাগিয়ে নেবে, সত্যি সুন্দর করে লাগিয়ে দেবে, নিজে কিন্তু অতটা সুন্দরভাবে লাগানো যায় না। তো এরপরে আমি কিন্তু এটা আমাকে ধুতে হবে। আর আজকে আমি একদমই শ্যাম্পু করব না। তো দেখো আমি শুধু প্লেন জল দিয়ে আমি চুলটা ধুয়ে এসেছি। তাতেই চুলটা আমার এত গ্লেজি, শাইনি, সিল্কি। আর যদি আমি শ্যাম্পু করি, কন্ডিশনার করি, তাহলে আমার চুলটা আরও কত গ্লেজি লাগবে। তো তোমরাও এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমাদের চুলটাও এত সুন্দর হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। Okay, bye, tata.